Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজ আমরা চলে এসেছি গোয়া ভ্রমণের নবম পর্বটি নিয়ে। আগের পর্বে আমরা গিয়েছিলাম বেনোলিম সমুদ্র সৈকত দেখতে, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আর যে সমস্ত দর্শক বন্ধুরা গোয়া ভ্রমণের আগের পর্বগুলি এখনও দেখেননি, তারা আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলি দেখে আসতে পারেন। এখন আমরা যাচ্ছি সুর সাম্রাজ্ঞী লতা মঙ্গেশকরের গ্রাম মুঙ্গেশি গাঁও পরিভ্রমণ ও দর্শন করতে। লতাজির জন্মস্থান মুঙ্গেশি গ্রামে আমরা কি কি দেখলাম সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সুতরাং ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দুপুর হয়ে যাওয়ার কারণে প্রথমে আমরা কিছু খাওয়া দাওয়া করব এবং তারপর চলে যাব মুঙ্গেশি গ্রামের উদ্দেশ্যে।
দুপুর হয়েছে বন্ধুরা, খিদেও পেয়েছে, চলে এসেছি সহকারী পাইস ফার্মে খেতে। কীরকম বৃষ্টি হয়েছে বন্ধুরা গোয়াতে, একবার দেখুন, দেখে বুঝুন ব্যাপারটা। চলে এসেছি।
একটা কথা মানতেই হবে, এখানে সকলকে স্বাগতম জানানোর পদ্ধতিটা কিন্তু দারুণ। আমরা ভেতরে প্রবেশ করতেই আমাদের মাথায় ফুল ছড়িয়ে welcome জানানো হয়। এক কথায় যাকে বলে মাথার ওপর পুষ্পবৃষ্টি। এখন আমরা চলে যাব ভেতরে।
এখানে ঢোকার সাথে সাথে একটা welcome drink পেলাম। এটা দারুণা, কিন্তু যেটা ভাবছেন সেটা নয়, এটা চা, ঠিক আছে, অনেক কিছু দিয়ে বানিয়েছে, এটা দেখা যাক। চিনি ছাড়া চা, আচ্ছা খাসা। হ্যাঁ, কেমন লাগছে তোমার?
ওই চিনি ছাড়া আদা দিয়ে ফোটালে যেরকম লাগে, গন্ধটা বেশ ভালো লাগছে।
খারাপ না, ভালোই তো লাগছে।
মাথাটা ধরেছি, খেয়ে নিয়ে যাই,
ছেড়ে যাবে, খেয়ে নাও।
যদি থাকে তাহলে আমি চিনি।
বুফে সিস্টেম, আনলিমিটেড, যত ইচ্ছা খাবেন, কেউ কিছু বলবে না। মোটামুটি একটু ফুড রিভিউটা দিয়ে দিচ্ছি। আলু ভাজাটা কিন্তু আজকে সেরা, কোনো কথা হবে না।
এটা আমি আবার নিয়েছি।
চিকেনটা অতটা ভালো লাগেনি, তাই মাছ নিয়েছি আবার। চলুন খাওয়া যাক।
এটা কি বাস?
বন্ধুরা, ভেতরেতে বুফে রয়েছে, পাঁচশো টাকার টিকিট। বুফে সিস্টেমেতে আপনি যেটা ইচ্ছা নিয়ে খেতে পারবেন। তবে হ্যাঁ, মাটন নাই, চিকেন চিকেন এবং তার সাথে সামুদ্রিক মাছ রয়েছে।
হুম, মাছটা ভালো ছিল।
মাছটার নাম জানি না, বললাম হতে পারে।
পাবদা মাছ কি?
যাই হোক, ভালো লাগলো, বেশ ভালো লাগলো। অসাধারণ সুন্দর একটি জায়গা, বন্য পরিবেশ এবং তার মধ্যে রেস্তোরাঁ টাইপের। এখানে দারুণ লাগলো আহার করে। ভেতরে ঢোকার সময় একটা welcome drink দিয়েছিল, যেটা চা। চায়ের পর আমাদেরকে ওখানে জিজ্ঞাসা করলো যে আপনারা কি বুফে সিস্টেমে খাবেন? আমরা যেহেতু বুফে সিস্টেমেরই টিকিট কেটেছিলাম, সেজন্য আমরা বুফে সিস্টেমের জন্য খাবার দাবার নিলাম। কী কী ছিল আপনাদেরকে সেটাও একটু হালকা করে বলে দিই। ভেজ নন ভেজ দুটোই ছিল। আপনি চাইলে ভেজও নিতে পারেন, আবার নন ভেজও রয়েছে। নন ভেজের মধ্যে সাধারণত মুরগির মাংস এবং তার সাথে সামুদ্রিক একটা মাছ। তো যাই হোক, খেয়ে বেশ ভালো লেগেছে, তৃপ্তি করে খেলাম। আপনাদেরকে বলে রাখি, ভাত রুটি দুটোই কিন্তু ছিল। আমরা যেহেতু দুপুরে রুটি খাই না, তাই রুটিটাকে অ্যাভয়েড করেছি, আমরা নর্মালি ভাত খেলাম। ঠিক আছে, মানে বাঙালি বাঙালি থালি বলতে যেটা বোঝায় সেরকমই আমরা খেয়েছি।
আর পোলাও ছিল।
ভাত ছাড়াও আরও এখানের বেশ কয়েকটা খাবার ছিল। আমরা সবগুলোর নাম তো আপনাদের বলতে পারবো না, কারণ এরকম খাবারের সাথে আমরা পরিচিতই নই। তো বাঙালিদের যে সমস্ত খাবার, যেমন ভাত, ডাল, ঠিক দেখুন হাতের সামনে এদের খাবারটা পেয়েও একেবারে অগ্রাহ্য করি কি করে, তাই অল্প অল্প ট্রাই করলাম। খারাপ নয় এদের খাবার, একই, ঠিক আছে। সুতরাং মোটামুটির ওপর তৃপ্তি করে খেয়েছি, ভালো লেগেছে। তোমার কেমন লেগেছে?
হুম, ভালো লেগেছে।
ঠিক আছে। গোয়াতে আমাদের দ্বিতীয় দিন মোটামুটি বৃষ্টির জন্য হলেও আকাশ এখনো মেঘলা হয়ে রয়েছে। দেখুন
বৃষ্টি হচ্ছে মনে হয়।
বৃষ্টি গুঁড়ি গুঁড়ি পড়ছে, এখন আপাতত একটু কম, তো মোটামুটি ঠিক আছে। তো চলুন সামনের দিকে এগিয়ে দেখি কি পাওয়া যায়।
আপনারা দেখতেই পাচ্ছেন আকাশ এখন আংশিক মেঘলা, বৃষ্টি কিছুক্ষণের জন্য অবসর নিয়েছে। আর এখানে চারপাশের পরিবেশটা একবার দেখুন, চারিদিকে যেদিক চোখ যায় সেদিকেই সবুজ আর সবুজ। প্রকৃতি যে কতটা সুন্দর তা সবুজের মাঝে না এলে সত্যি উপলব্ধি করা যায় না।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা একটা পাহাড়ি জায়গা। এদিকেরটা মনে হচ্ছে যেটা পাহাড়, আর চারদিকে একদম গাছে ভর্তি। আর ওখান দিয়ে একটা জলাশয়ের মতো বয়ে যাচ্ছে, ওটা কিসের জল বুঝতে পারছি না, বন্যার জল নাকি?
আজকে বৃষ্টি হয়েছিল সম্ভবত, বৃষ্টি।
আমার মনে হয় ওখানে জল থাকেই। এবার বৃষ্টির জন্য হয়তো এই লাল মাটির গোলা হয়ে জলটা এই কালার হয়ে গেছে। এখানে নিচে নামলাম, পরিষ্কার জায়গা কিন্তু খারাপ নয়, বেশ ভালো লাগছে। চারিদিকটা একদম সবুজ সবুজ।
তোমার মনটাও সবুজ সবুজ।
আমার তো এমনিতেই ফেভারিট কালার সবুজ, তাই এমনিতেই আমার এই জায়গাটা ভালো লাগছে। চলে আসো।
বন্ধুরা, আপনারা যদি প্রকৃতিপ্রেমী হন তবে এটা আপনাদের জন্য আদর্শ জায়গা।
যেমন আমি, তুমি অবশ্যই।
আমি কি নয়? আচ্ছা, এই দিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা পাহাড়, চারিদিকে নারকেলের বন। তিনশো ষাট ডিগ্রি যেদিকেই ঘোরাই না কেন শুধু নারকেল গাছ দেখতে পাবেন।
প্রচুর প্রচুর।
নারকেল গাছ, শুধু নারকেল গাছ চোখে পড়বে আপনার, ঠিক আছে? এই দিকটা পাহাড় রয়েছে, তাই এই দিকটাতে হ্যাঁ তাও রয়েছে, তাও নারকেল গাছ রয়েছে। দেখুন ওই যে এইদিকে একটা ছোট সোঁতার মতো বয়ে যাচ্ছে। আজকে যেহেতু প্রচণ্ড বৃষ্টি হয়েছিল তাই সম্ভবত বৃষ্টির জল এটা হবে। তো সঙ্গীতা চলো যাওয়া যাক। আজকে এখনো পর্যন্ত বন্ধুদেরকে আমরা সেরকম কিছুই ভিডিও দেখাতে পারিনি। মানে গিয়েছিলাম বলতে আপনাদের কোলভা বিচ গিয়েছিলাম, তারপর কোলভা থেকে আমরা গিয়েছিলাম বেনালিম। পালোলিমটা যেতে পারিনি বৃষ্টির জন্য। পালোলিম এখান থেকে প্রায় চল্লিশ কিলোমিটার, সুতরাং এখনও যাওয়া হয়নি। ফেরার পথে এখানেতে দুপুরের লাঞ্চ করলাম।
এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব আমাদের আসল উদ্দেশ্য সুর সম্রাজ্ঞী লতা মঙ্গেশকরের গ্রাম মুঙ্গেশি গ্রাম দেখতে।
হাই বন্ধুরা, আমরা চলেছি এখন ওল্ড গোয়ার লতা মঙ্গেশকরের ঘর মঙ্গেশ্বরী টেম্পল দেখতে। লতা মঙ্গেশকর যেখানে জন্মেছিলেন এটা জানতাম না। বিখ্যাত গায়িকা লতা মঙ্গেশকরের নাম আপনারা প্রত্যেকেই জানেন, সুর সম্রাজ্ঞী বলা হতো তাকে। তো বন্ধুরা, এটাই সেই লতা মঙ্গেশকরের বাড়ি যাওয়ার রাস্তা। সত্যি কথা বলতে গেলে কি জানতামই না লতা মঙ্গেশকরের মতো একজন এত বড় মাপের গায়িকা এখানে জন্মেছিলেন। ওই ট্যাক্সি ড্রাইভার দাদা বলে দিলেন যে এখানে লতা মঙ্গেশকরের বাড়িটা রয়েছে, দেখে যাবেন। সেই মতো আমাদেরকে এখানে নামিয়ে দিলেন। চলেছি। সঙ্গীতা, তাহলে লতা মঙ্গেশকরের একটা গান।
একটা গান,
হ্যাঁ, তোমার ফেভারিট, তুমি যেটা পারবে।
চলো। এক প্যার কা নগমা হ্যায়, मौजों की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है। চলো এসে গেছি আমরা গান করতে করতে।
কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। লতা মঙ্গেশকর সংস্থান আপনাদেরকে এখন দেখাবো।
সংস্থান।
তো চলুন, বকবক তো রয়েছে, পরে আবার বকবক করছি।
লতা মঙ্গেশকরের পৈতৃক গ্রামের নাম মুঙ্গেশি গাঁও। গোয়াতে অবস্থিত এই গ্রামে ভগবান মুঙ্গেশ্বরের মূর্তি এবং মন্দির রয়েছে। লতা মঙ্গেশকরের পিতা ছিলেন পণ্ডিত দীননাথ মঙ্গেশকর। তিনি ছিলেন কোঙ্কনি সঙ্গীতজ্ঞ এবং মঞ্চ অভিনেতা। দীননাথ মঙ্গেশকরের পৈতৃক গ্রাম গোয়ার মঙ্গেশি গ্রাম। এই গ্রামের নাম অনুযায়ী তিনি মঙ্গেশ্বর উপাধি গ্রহণ করেছিলেন। উইকিপিডিয়া থেকে যতটুকু তথ্য জানতে পেরেছি সেটাই আপনাদের সামনে তুলে ধরেছি। ভুল ত্রুটি মার্জনীয়। কেমন লাগলো আজকের ভিডিওটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং এর সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। তার আগে প্রত্যেকে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। Tata, bye.